জানেন বাবু, আমার বড় বোন আশা আপনার ছোট ভাই দীনেশকে খুব ভালোবাসে। আপনার ছোট ভাই দীনেশও আমার বোনকে খুব ভালোবাসে। তাই আমি চাই যে আমার বোন আশার সাথে আপনার ছোট ভাই দীনেশের বিয়ে দিতে।
তোর মাথা ঠিক আছে তো? আমি একটা ক্রিমিনাল, আর নাকি তুই আমার ভাইয়ের সঙ্গে তোর বোনের বিয়ে দিবি? তোর মান সম্মান ধুলো সব মিটিয়ে যাবে না তো?
জানেন বাবু, আপনি জানেন তো যে আমার বোনেরা আমার কাছে সব। আমার বোনেদের মুখে হাসি ফোটানোর জন্য আমি যে কোনো কাজ করতে রাজি। সে আমার মান সম্মান যাক, আমি ধুলে মিশে যাক সব, তাও আমি রাজি।
হুম। হুম।
জানেন বাবু, তাই বলছিলাম যে দয়া করে আপনি আমার বোনটিকে ভাতৃবোধ করে আপনার ঘরে নিয়ে আসুন। জানেন বাবু, আমি হাত জোর করে বলছি যে
না, দাদা চাইলে এ বিয়ে হবে না। না, দাদা চাইলে তো আমি এ বিয়ে করব না।
দীনেশ ভাই, আমার বোনের জীবন তুই এভাবে নষ্ট করিস না ভাই। আমার ভাই, তোর ভাই ধরছি, আমার বোনের জীবন নষ্ট করিস না এভাবে, প্লিজ ভাই। এই জীবনটা নষ্ট করিস না আমার বোনের জীবন। তুই আমার বোনকে বিয়ে কর তাড়াতাড়ি ভাই। দীনেশ, আমার বোন আসার জীবনটা তুই এভাবে নষ্ট করে দিস না ভাই। ওকে তুই স্বীকার কর, ওকে তুই বিয়ে কর ভাই। জীবন দীনেশ।
না বিজয়, তোর মনে আছে বিজয়, ঠিক তোর কাছে আমি এইভাবে একদিন হাত জোর করে দয়া ভিক্ষা চেয়েছিলাম। সেদিন তুই আমাকে ঘৃণার সাথে ফিরেছিলিস, ও আবার আমার দাদাকে জেলে ভরেছিলিস। কিন্তু কখনো আমাদের বাড়ি থেকে কোনো ভিখারি খালি হাতে ফিরে যায় না। তুইও খালি হাতে ফিরে যাবি না। কিন্তু আমি তোর বোনকে বিয়ে করব।
দীনেশ ভাই, তুই আমাকে বাঁচালি, আমি তোর কাছে সারা জীবন ঋণী হয়ে থাকবো, কৃতজ্ঞ থাকবো সারা জীবন।
কিন্তু তার আগে তোকে আমার দুটো শর্ত পালন করতে হবে।
বল ভাই, কি শর্ত বল, তোর আমি সব শর্ত পালন করতে রাজি। বল কি শর্ত, তাড়াতাড়ি বল, কি শর্ত বল।
তবে শোন, আমার প্রথম শর্ত, তোদের পরিবারের সঙ্গে আমাদের পরিবারের কোনো সম্পর্ক থাকবে না। বল, রাজি?
আমি রাজি ভাই, রাজি। তুই যা বলবি তাতে আমি রাজি।
তাহলে শোন আমার দ্বিতীয় শর্ত। তবে শোন, তুই আমার ভগবানের মতন দাদাকে অপমান করে তুই জেলে পাঠিয়েছিলিস, তাহলে আমার এই দাদার জুতো মাথায় নিয়ে তোকে এখানে দাঁড়িয়ে থাকতে হবে। তুই তোর বোনকে খুব ভালোবাসিস তাই না? তুই তোর বোনের জন্য একটু করতে পারবি না? বল, পারবি না?
দেখলি তো আমাকে জেলে পাঠানোর পরিণতি, আমার ভাই তোকে কি শাস্তি দিল।
কি বলছিস দাদা, দিনেশের সঙ্গে আমাদের আশা দিদির বিয়ে? তুই কি পাগল হয়ে গেছিস? আশা দিদি তোর কি এমন ক্ষতি করেছে? এমন একটা ভালো পাত্র ছেড়ে তুই আশা দিদির এরকম একটা ক্রিমিনালের সঙ্গে বিয়ে ঠিক করেছিস? বল দাদা বল। না দাদা, এই বিয়ে কিছুতেই হতে পারে না।
এই বিয়ে নিশ্চয় হবে, কারণ দিনেশকে আমি কথা দিয়ে ফেলেছি, পাকা কথা। কখনো আমি কথা খেলাপ করি না, কথা খেলাপ করার মানুষ আমি না। এ বিয়ে হয়ে তবে দম নেবো, এ বিয়ে দিব আমি।
না দাদা, এই বিয়ে কিছুতেই হতে পারে না।
এই বিয়ে হবে, দিনেশকে আমি পাকা কথা দিয়ে এসেছি, এর মধ্যে তোমরা আর নাক গলিও না।
ও, তার মানে এই বাড়িতে আমাদের কোনো ভূমিকাই নেই? মনে পড়ে দাদা, তুই একদিন বড় মুখ করে বলেছিলি যে বড়দির এমন করে বিয়ে দিবি যে গোটা পাড়া প্রতিবেশীরা দেখবে।
হ্যাঁ, অবাক তো হবে, সেটা আশা দিদির বিয়ে দেখে নয়, ওর শ্মশান যাত্রা দেখে।
শোনা,
তোর সিদ্ধান্ত তুই বদলে ফেল দাদা, এই বিয়ে তুই দিস না।
অসম্ভব। তোরা তো সবাই জানিস যে বিজয় কখনো তার সিদ্ধান্ত ও নীতি বদলায় না, এই সিদ্ধান্ত আর বদলাবে না।
হ্যাঁ, এটাও জানি, এই বিয়েতে দিদির যজ্ঞের আগুন জ্বলবে না, জ্বলবে দিদির চিতার আগুন। একটা কথা বলতো দাদা, তোর ওই ক্রিমিনাল দিনেশ তোকে কি এমন উপকার করেছে যার জন্য তুই নিজের আদর্শ সব বিক্রি করে দিলি ওর কাছে?
তার মানে?
মানেটা খুব পরিষ্কার দাদা, এই বাড়িটা কেনার জন্য তো টাকা চাই, গ্যারেজটা বড় করার জন্য তো টাকা চাই। কত টাকায় দাদা, কত টাকা আমাদের আদরের আশা দিদিকে ওই ক্রিমিনাল দিনেশের কাছে তুই কত টাকা বিক্রি করলি দাদা? চুপ করে আছিস কেন? বল দাদা, কত টাকার বিনিময়ে আমাদের আশা দিদিকে ওই দিনেশ ক্রিমিনালের কাছে তুই বিক্রি করেছিস? বল দাদা বল।
শুধুমাত্র কটা টাকার বিনিময়ে আমি আশাকে বিক্রি করেছি, এত বড় কথা তুই বলতে পারলি? আমি আমার সেই ছোট আশাকে শুধুমাত্র কটা টাকার বিনিময়ে বিক্রি করেছি, এত বড় কথা তোরা বলতে পারলি?
হ্যাঁ হ্যাঁ দাদা, তুই বিক্রি করেছিস, তুই বিক্রি করেছিস। তোর থাপ্পড়ের ভয়ে আমাদের মুখ বন্ধ করে রাখলেও, আশা দিদির এই বিয়ে আশা দিদি মেনে নিলেও আমরা কেউ এই বিয়ে মেনে নিতে পারবো না দাদা, কেউ মানবো আমরা, কেউ মানি না দাদা, কেউ মানি না, কেউ মানবো না দাদা, কেউ মানি না।
একটা কথা কান খুলে শুনে রাখো, তোমরা এ বিয়ে মেনে নাও না নাও তাতে আমরা কিছু যায় আসে না। তোমরা একটা কথা কান খুলে শুনে রাখো, আমি এ বাড়িতে যা নিয়ম বলে এসেছি তাই হয়েছে, আর ভবিষ্যতে তাই হবে। আমার আদেশ মেনে চলতে হবে তোমাদেরকে। এটাই হচ্ছে তোমাদের দাদার আদেশ, মানে আমার আদেশ, বিজয়ের আদেশ। এই ফাইনাল ডিসিশন এটাই, বিজয় যেটা বলে সেটাই করে। আজকে তোমরা ভাবছো তোমরা অনেক বড় হয়ে গেছো, কিন্তু না, তোমরা আমার কাছে কোনোদিনও বড় হবে না, কারণ বোনরা দাদার কাছে কখনো বড় হয় না, সবসময় ছোট হয়ে থাকে। তোমরা আজও আমার কাছে ছোট ছোট, আমার আদরের বোন, সেও মায়া মমতা দিয়ে যাকে বড় করেছি। তোমরা একটা কথা কান খুলে শুনে রাখো, আজ অবধি এ বাড়িতে যা চেয়েছি আমি তাই হয়েছে, ও ভবিষ্যতেও তাই হবে, ও সেটাই মেনে চলবে। তোমাদের ভালো মন্দ বিচার করার দায়িত্ব এখনো আমার, কারণ তোমার দাদা আমি এখনো বেঁচে রয়েছি, এই পৃথিবীতে রয়েছি আমি। শোন, তুই অন্তত বিশ্বাস কর আমি রাজকে মারিনি।
বিশ্বাস তোকে? এবার নিশ্চয়ই তুই খুশি হয়েছিস, আমি না তোর মায়ের পেটের বোন। আমার এত বড় একটা ক্ষতি করতে তোর বিবেকে একটু বাঁধলো না?
শোন, আমি আমাদের মায়ের নামে দিব্যি করে বলছি, আমি তো স্বামী রাজকে মারিনি, তুই বিশ্বাস কর।
চুপ কর, চুপ কর তুই। আমাদের মা স্বর্গে গেছে, আমাদের দেবীর মতো মায়ের নামে মিথ্যে কথা বলতে তোর জিভে বাঁধলো না? দাদা হয়ে তুই আমার সিঁথির সিঁদুর কেন কেড়ে নিতে চাইলি? বল, উত্তর দে। দাদা হয়ে তুই আমার সিঁথির সিঁদুর কেন কেড়ে নিতে চাইলি? বল, উত্তর দে। তুই একটা পাপী, তোকে আমার দাদা বলে পরিচয় দিতে ঘেন্না করে। তুই একটা পাপী, তোর মুখ আমি দেখতে চাই না, তোর মুখ দেখতে আমার ঘেন্না করে, তোর মুখ দেখতে আমি চাই না দাদা। তুই এখান থেকে চলে যা, চলে যা দাদা, তোর মুখ আমি দেখতে চাই না, তুই এখান থেকে চলে যা, চলে যা দাদা, চলে যা।
Excuse me.
Inspector, এই লোকটা আমার স্বামীকে খুন করতে চেয়েছিল, ওকে অ্যারেস্ট করুন, ওকে ধরে নিয়ে যান।
বিশ্বাস করুন ইন্সপেক্টর, আমি আমার ভগ্নিপতিকে মারিনি। ইন্সপেক্টর বিশ্বাস করুন, আমি আর ভগ্নিপতিকে মারিনি। রাশি, তুই অথচ ইন্সপেক্টরকে একটু বুঝিয়ে বল, আমি তো রাজকে মারিনি, আমি কি রাজকে মারতে পারি? তুই বল, তুই একটু প্লিজ বুঝিয়ে বল ইন্সপেক্টরকে, আমি তো কখনো রাজকে মারার কথা চিন্তাই করতে পারি না।
তুই আজ যা করেছিস দাদা, এটা কোনো সৎ ভাইও করতে পারে না। তুই একজন খুনি, তুই যে ধরনের মানুষ, তুই সব কাজই করতে পারিস।
হ্যাঁ দেখ, আমি তোদের কাছে ছোটবেলা থেকে কোলে পিঠে করে বড় করলাম, মানুষ করলাম এত কষ্ট করে, আমি কি রাজকে মারতে পারি? কোনোদিনও মারার কল্পনা দেখা করতে পারি না আমি। তুই একটু ইন্সপেক্টরকে বুঝিয়ে বল প্লিজ। দেখ, তুই তো জানিস আমি আমার হাত দিয়ে অনেক অন্যায় কাজ করেছি, তাই বলে কি আমি আমার ভগ্নিপতিকে রাজকে মারার কথা ভাবতে পারি কখনো? বা না মারতে পারি? তুই বল, তুই একটু ইন্সপেক্টর সত্যি বুঝিয়ে বল না, তুই একটু তুই বুঝিয়ে বললে দেখ হয়তো সে আমাকে নিয়ে যাবে না। হ্যাঁ সেদিন তো দেখলি যে রাজকে হয়তো রাগের মাথায়, আমার এই রাগের মাথায় অনেক কিছু হয়তো কথা শুনে কথা, কিন্তু তাই বলে রাজকে আমি কখনোই মারতে পারি না। তুই একটু প্লিজ ইন্সপেক্টরকে বুঝিয়ে বল প্লিজ।
ইন্সপেক্টর, আমাদের সবার চোখের সামনে থেকে ওকে নিয়ে যান।
চ।
কে ছাড়া মায়ের অভাব জানি মেটে না।
দাদা দাদা, এই দাদাটাকে।
না, আমি দেখিনি তো।
বাবা, দাদাকে কোথাও খুঁজে পেলাম না। আমরাও তো কোনো।
তোদের দাদা কোনদিন তোদেরকে ছেড়ে যাবে না, ঠিক ফিরে আসবে বিজয়, দেখবি।
এই, ওটা দাদা না আমাদের? চলো চলো একটু।
দাদা, তুমি আমাদেরকে ছেড়ে কখনো চলে যেও না দাদা।
দাদা, আমাদেরকে ছেড়ে দিও না, বাড়ি চলো না দাদা,
বিজয়, তোর কি আছে বলতো?
দাদা, বাড়ি চলো দাদা।
বাড়ি চলো।
বিজয়, তোর কি আছে বলতো? আমাদের সবাইকে ছেড়ে চলে আসিস, আর এমন কাজ কোনোদিন করিস না, আমাকে ছেড়ে যাস না।
আমি আর কখনো তোমাদেরকে ছেড়ে যাবো না, তোমাদেরকে ছেড়ে কখনো যাবো না।
চলো বাড়ি।
হ্যাঁ, বাড়িতে যাবো তো। বাড়ি যাবো সবাই তো, আপনি সুখে সঙ্গে সবাই সংসার করবো, চ। আর কোন সমস্যা না, চ বেড়া চ।